ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে উৎসব মুখরিত হয়ে উঠল গোটা গ্রাম। আলোকসজ্জা সুসজ্জিত হয়ে গ্রামের গলিপথ, তার মধ্যে চলে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান। মালদহ চাঁচল এক ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের গোপালপুরে প্রজাতন্ত্র দিবসে যেন উৎসবের আমেজ, যেখানে রক্তপ্রবাহ ও টাইটেনিয়াম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে নানান সামাজিকমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বেচ্ছা রক্তদান শিবির, দুস্থদের শীতের কম্বল বিলি করা হয়। রবিবার রাতে যেখানে হাজির হয়েছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, উপস্থিত ছিলেন খরবা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা পারভিন, পঞ্চায়েত সমিতির সদস্যা রেশমা খাতুন সহ অন্যান্যরা। সোমবার সন্ধ্যায় গোপালপুরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলাকার খুদে কিশোর কিশোরীরা নিজেদের প্রতিভা তুলে ধরেন মঞ্চে। দেশাত্মবোধক সঙ্গীত ও নাট্য পরিবেশনের মধ্য দিয়ে তারা অনুষ্ঠানকে আকর্ষিত করে। মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। উদ্যোক্তা বাটুল হক বলেন, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রতি বছর অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এতে এলাকার শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা তুলে ধরতে পারছেন। মানুষের সাড়া পেয়েই আয়োজন করি। মঙ্গলবার ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
Titanium international foundation and Raktaprabah প্রতি বছরের নিয়ত আমরা গোপালপুরে চাঁচল ওয়ান খরবা জিপির আন্ডারে গোপালপুর প্রতি বছরে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করি ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে।
কি কি করলেন আপনারা?
সকাল থেকে আমরা রক্তদান শিবির, আর সন্ধ্যাবেলায় আমরা বস্ত্র বিতরণ করলাম।
কতজনকে দিলেন বস্ত্র?
প্রায় একশো জনকে।
আর কি কি হলো?
সংস্কৃতির সন্ধ্যা চলছে এখন রানিং।
এখানে
রাজ্যসভা সংসদ মৌসম নূর প্রায় আমাদের এখানে এসে বিশাল খুশি, গ্রামবাসীর সঙ্গে অনেকক্ষণ ছিল, এক ঘন্টা ধরে।
আগে ভিড় কেমন করেছে
ভিড় প্রচুর, প্রচুর মানুষের আনাগোনা। এটা আমাদের মানে প্রতি বছরে আমরা এই কয়েকটা স্কুল আছে আমাদের এখানে, ছোট ছোট বাচ্চারা ওরা নৃত্য করছে।
বলবেন?
ছোট ছোট বাচ্চারা এখানকার স্কুলের বাচ্চারা এখানে এসে নৃত্য দিচ্ছে, তাদের প্রতিমা মানে আগ্রহটা বাড়ছে, স্পিড হচ্ছে, পড়াশোনার দিক দিয়ে উন্নতি হচ্ছে সমাজে।
এটা কি প্রত্যেক দিনই এটা হয় আপনাদের বছরে?
হ্যাঁ, প্রত্যেক বছরই করি।
তো রাজ্যসভার সাংসদ যে আসলেন তিনি কি বললেন, কি বার্তা দিলেন?
উনি বার্তা দিয়ে গেলেন, প্রতি বছরে এসেছিলেন, আগেবার এসেছিলেন, ভলিবল সবকিছু টুর্নামেন্ট ফোর্নামেন্ট ছিল। কালকে আবার আমাদের এখানে অনুষ্ঠান আছে,
তাহলে কি অনুষ্ঠান আছে?
কালকে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট আছে।
তো কে কি মনে হচ্ছে এই সারা দিচ্ছে?
গ্রামবাসী ভালো সাড়া দিচ্ছে।
আপনার নাম?
বাটুল হক।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি টাইটেনিয়াম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের কর্ণধার।